সে যে এগুলো বললো, আমাকে গিভ অ্যান্ড টেকের অফারটা দিল, তো সে তার ফোন তো আমি কেটে দিয়েছিলাম তার সাথে। তারপরে ইতিমধ্যে দেখছিলেন যে কিছুদিন তার সাথে আমি কাজ করি নাই, আমাকে সে বারবার ডাকছিল যে আসো, তুমি তো এক নম্বরে আছো। আমি হয়তো 30টা মডেলের ঘোষণা দিয়েছিল হিরো আলম, তো 30টা মডেলের ভিতরে আপনারা সবাই দেখেছেন যে ইতিমধ্যে আমি এক নম্বরে ছিলাম। তো দেন হচ্ছে সে আমাকে বলছিল যে তোমাকে দিয়ে প্রথম মিউজিক ভিডিওটা করাবো। তো মিউজিক ভিডিও করতে এসে যদি একদিন আগে আসতে হয় আমার, তার কাছে ঘুমাইতে হয়, সেই মিউজিক ভিডিও আমি করবো না। কিসের জন্য করবো? এই মিউজিক ভিডিও তো আমি করবো না। সেই জন্য সে এখন বলতেছে কি আমার বিরুদ্ধে এখন লাগছে। কেন তোমার বিরুদ্ধে লাগবো? তুমি তো সত্য, তুমি যেটা বলছো সেটা আমি ধরে মানে সোশ্যাল মিডিয়ার সামনে ধরেছি। তো সেহেতু কথা হচ্ছে এটাই যে তুমি খারাপ, তাই তোমাকে প্রমাণ করে দিছি। তো চুপ করে এখন সমাজকে সুস্থভাবে তুমি হচ্ছে তোমার যে লাইফ তুমি সেভাবে চালাও। তুমি নারী ব্যবসা বাদ দাও। তুমি যে এই যে কলগাট, একটা কলগাটকে নিয়ে বসে থাকো সারাদিন, নিজে কিছু পারো না, যেখানে যাও কলগাটকে নিয়ে ঝাঁপায় পড়ে, কলগাটকে নিয়ে ঝাঁপায় পড়ে। কেন ভাই কলগাটে নিয়ে ঝাঁপায় পড়ে? মানে কলগাট ঝাঁপায় পড়ে, কলগাটে নিয়ে তো ঝাঁপাও কিসের জন্য বলো?
আচ্ছা সোমনি, হিরো আলমকে।
আমি ওটা ক্লিয়ার করি। হয়েছে কি, আমি আসলে অনেক মানুষ বলতো যে আসলে ও খারাপ, কিন্তু আসলে আমি বুঝতাম যে আসলে মনে হয় মানুষটা ভালো। তো মানুষটার সাথে প্রথমত যখন কথা বলি আসলে ওরকম কিছু পাই নাই। পরবর্তীতে মানুষটা দেখি কলিজার ভিতর আঘাত দিয়া ছুরি মাইরা দেয়। কথা আছে না যে কলিজার ভিতর ঢুইকা সে আমাকে ছুরি মেরে দিছে। সে করলো কি, আমার মনের ভিতর ঢুইকা সে আমাকে বলল তুমি আমার সাথে এসে ঘুমাও, মানে তুমি আমাকে এসে বেড শেয়ার করো, তারপরে তোমাকে আমি বড় বড় কাজ করাবো। তো সে যে কথাগুলো বলছে এটা তো ভাই আমার দ্বারা সম্ভব না। আরে তোর সাথে যে মেয়েগুলা, ওই যে লাভলি নামের মেয়ে, কতদিন তুই ওর দ্বারা ঘুমাইছিস আল্লাহই জানে। তাহলে আমি কি তাই? ও তো একটা বাজারের মেয়ে, একটা বাজারের প্রস্টিটিউট, একটা বাজারের নর্তকী। তার নর্তকীর সাথে তুই আমাকে কেন তুলনা করছেন আপনি? হ্যাঁ, একটা নর্তকী ঘুমাইতে পারবে আপনার কাছে, কিন্তু আমি তো না। তা আমি তখন আপনাকে ভালো বলেছিলাম, আপনার চরিত্রটা ভালো ছিল, আপনার সম্পর্কে অতটা জানতাম না। কিন্তু যখন আপনি চরিত্রটা আমার উপরে আমার কাছে তুলে ধরলেন, তখন তো আসলে বিষয়টা ক্লিয়ার যে আজকে আমাকে বলছে, এই যে টুনটুনি এই মেয়েটাকে বলছে, তো সে কিন্তু সবাইকে এরকম বলতেছে। আমি যখন প্রতিবাদ জানাইছি যে আমি নারী হয়ে যখন প্রতিবাদ জানাইছি, তখন করলো কি, সে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো। এবং তখন অনেক মেয়েরা তাকে ভয় পেয়ে কিন্তু কোনো কথা বলছিল না। ভয় পেয়ে যখন কথা বলছিল না, যখন দেখছে সোয়াবু দাঁড়ায় গেছে তার বিরুদ্ধে, তখন কিন্তু সেই মেয়েগুলো আমার কাছে আসছে যে না, আমরাও রুখে দাঁড়াই, আমরাও হিরো আলম যে সব প্রস্তাব আমাদের বাজে প্রস্তাব দিয়েছে সেই বিরুদ্ধে আমরা হচ্ছে রুখে দাঁড়াই। হ্যাঁ, এক কথাগুলো সেগুলো বলি। আজকের কথা হচ্ছে হিরো আলম যখন সংবাদ সম্মেলন করেছিল তখন কি আমি বাধা দিয়েছিলাম? দেইনি, আমি কিন্তু আসিও নি। তখন সে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার অপমাননা সে করতেছিল। তখন আমি কি করলাম, আমি তখন করলাম কি, আমিও সংবাদ সম্মেলন ডাকলাম। তো তার ওখানে গেছিল মাত্র 3-4 জন সাংবাদিক, যাইয়া তার নিউজটা করছিল। তা আমি যখন সংবাদ সম্মেলন ডাকলাম তখন হচ্ছে আমার এখানে প্রায় 1 থেকে 150 সাংবাদিক আসছে। সেটা দেখে তার মাথাটা গরম, মানে সে আর মেনে নিতে পারেনি, কেমনে সম্ভব, হ্যাঁ কেমনে সম্ভব।
সে করলো কি, তার ওই যে কলগাট লাভলি এবং কিছু পোলাপান ভাড়া করে নিয়ে এসে সে হামলা করলো। আমার শুরু, আমি যখন শুরু করব, যে আমি যখন সংবাদ সম্মেলন শুরু করব, তখনই সে আইসা আমার সংবাদ সম্মেলনের উপর হামলা চালায়। মানে আপনারা ইতিমধ্যে সেই ভিডিওগুলো দেখতে পেয়েছেন যে হিরো আলম আমাদের উপর হামলা চালিয়েছে, আমার অন্য ধরে টানাটানি করছে এবং আমাকে ওখানে প্রাণনাশের হুমকি দিছে এবং এই মেয়েটাকে সে মারার মানে মেরেছে, হাত তুলেছে এই মেয়েটার গায়েও এবং এই মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছিল এবং আমাকে ওখান থেকে প্রোটোকল দিয়ে কোনোভাবেই আনা যাচ্ছিল না, মানে আমাকে সে মেরে ফেলবে হুমকি ধুমকি দিচ্ছে, তা সে আমাকে ঠেলা দিচ্ছে। না আমি সাংবাদিক সম্মেলন করেছি, তো এই সাংবাদিক সম্মেলনটা শুরু হওয়ার সাথে সাথেই সে এসে হামলা করলো হিরো আলম এবং তার ওই কলগাল লাভলি এবং কিছু পোলাপাইন নিয়ে এসে সেটা শুরু করলো। শুরু করা মাত্র যে কারণে আমি ওখানে থাকতে পারলাম না, যেটা আমাকে ঠেলাঠেলি, আমার অন্য ধরে টানাটানি, ওকে মারধর এরকম করা শুরু করলো, যেটা আমি আসলে কি আমার ভুল হয়েছিল যে আমি থানার আশ্রয় না নিয়ে, থানাকে না জানিয়ে আমি আসলে এত বড় সংবাদ সম্মেলন করতে গিয়েছিলাম। তো এখন আমি থানায় এসেছি, কারণ হচ্ছে আমার সংবাদ সম্মেলনটা আমি করতে পারিনি, সেজন্য আমি থানার সহযোগিতা নিয়ে আমি ওসি স্যার যথেষ্ট ভালো থানার, সে আমাকে বলেছে বোন থানার আশ্রয় নিয়ে, এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে পুলিশ প্রশাসন ওখানে আমাকে প্রোটেকশন দিচ্ছে, আমি এর মধ্যে আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, তারা কিন্তু অলরেডি বাইরে আছে। এবং হিরো আলম বা হিরো আলমের যে টিম, যে ওই যে নষ্ট একটা মহিলা আছে, এরা কোনো রকম কোনো ঝামেলা করার আর সুযোগ নেই। হ্যাঁ, হিরো আলমকে একটা কথাই বলবো, তোর নষ্টামি বাদ দে, তুই নষ্টামি না করে ভালো কাজ কর।